হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সপরিবারে ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগ ভিডিওটি আপনাদের দেখে ভালো লাগবে। তো এটা আমার রান্নাঘর থেকে আমি ভিডিওটি শুরু করে দিয়েছি। এই যে নাস্তার মধ্যে দিয়ে আমি নাস্তা করেছি ডাই কেক আর চা। পরিবারের সবাই খেয়েছে ডাই কেক আর চা, শুধু আমার মা ছাড়া। আমার মা বাড়ি ডাই কেক বিস্কিট এগুলা খেতে পারে না। তো সকাল ঘুম থেকে উঠে সবার আগে রান্নাঘরে ঢুকলাম। সংসার মানেই তো দিনের শুরুটা রান্নাঘর থেকে। নাস্তা শেষ করে একটু গুছিয়ে নিলাম, কারণ দুপুরের রান্নাটা করতে হবে। তো এর মধ্যে আপনাদের ভাইয়া আর আমার মা গিয়েছিল নিউ মার্কেট। নিউ মার্কেট থেকে পেয়ারা, বরই, গরু মাংস, মুরগি এগুলো নিয়ে এসেছে। পেয়ারা আর বরই এনেছে আমার মেয়ের জন্য, আর মুরগি এনেছে রান্না করার জন্য। সে সাথে দেখছে গরুর মাংসটা অনেক ভালো, এই জন্য 2 কেজি গরুর মাংস নিয়ে এসেছে। তো এখানে এই যে আমি রান্না তো আগে শুরু করে দিয়েছি, ওনারা বাজারও থাকার সময়। তো এখানে যে আমি মনে করছি আজকে ইলিশ মাছ রান্না করবো আর পাতলা ডাল। পরে দেখলাম না, ওনারা বাজার থেকে মুরগিও নিয়ে এসেছে, গরু মাংস নিয়ে এসেছে। তো ভাবছি গরু মাংসটা আজকে আর রান্না করব না, শুধু মুরগি রান্না করব। তো এখানে আপনাদের ভাইয়া আসার পরে পেঁয়াজগুলো কেটে দিয়েছে, আমি মাছটা ভেজে নিয়েছি, ইলিশ মাছটা। এখন ডাল রান্না করতেছি, আবার মুরগিও করবো, এই জন্য আর ভুনা করব না, শুধু দো পেঁয়াজা করব। শুকনার উপরে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে। আপনাদের ভাইয়া যখন আসছে তখন ওনার হাতে পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি, কারণ আমি একেবারে পেঁয়াজ কাটতে পারি না, আমার চোখ দিয়ে পানি পড়ে, চোখ জ্বালা পোড়া করে। এই জন্য আপনাদের ভাইয়া না থাকলে আমার মায়ে আমাকে এগুলো কেটে দেয়, আমার মা আমাকে কাটতে দেয় না, কারণ আমি পেঁয়াজটা একেবারে কাটতে পারি না। রান্নার সব কিছুই আমার ভালো লাগে, শুধু পেঁয়াজ কাটা ছাড়া। তো এখানে যে আমার ইলিশ মাছটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এদিকে বাদাম বাটা আর সরিষা বাটতেছি আপনাদের ভাইয়ার জন্য। আপনার ভাইয়া আজকে মুরগিটা রান্না করবে, এজন্য আমি এগুলো রেডি করে দিতেছি, কারণ উনি যখন রান্না করে তখন ওনার হাতের কাছে সব কিছু, সব মশলা দিয়ে দিতে হয়। তো আমি দিয়ে দিচ্ছি, উনি ওনার মতো রান্না করতেছে। আমি আমার মেয়েকে ছাদ থেকে গোসল করায় নিয়ে আসবো, এদিকে উনি ওনার রান্নাটা শেষ করবে। তো ডালটা আমি ব্লান্ডার করেও দিয়ে যাব, কারণ ডাল রান্না করবে ডিম দিয়ে, সরি ডিম দিয়ে, নারকেল না, ডিম দিয়ে রান্না করবে আজকে পাতলা করে। তো এখানে যে পেঁয়াজ আর কাঁচামরিচ না ভেজে উনি দিয়ে দিয়েছে বাদাম বাটা।
আর দিয়েছে সরিষা বাটা, তারপরে দিয়েছে রসুন আদা। ওনার মতো উনি রান্না করে, কিন্তু রান্নাটা দেখতে সিম্পল হলো খেতে কিন্তু অসাধারণ হয়, খেতে খুবই ভালো লাগে। গ্যারানটাও পুরো ঘর সুন্দর স্মেল ছড়া, দেখতেও যেমন সুন্দর হয় খেতেও সেরকম মজা হয় ওনার রান্না। এই জন্য উনি দেখবেন তাড়াহুড়া করে রান্না করে সিম্পলের মধ্যে, তবে মশলা কোনো কিছুই বাকি রাখে না, সবগুলো মশলা দেয় সব কিছুর মধ্যে, মানে যেটার মধ্যে যা লাগবে সব মশলাই দেয়। তা আমি আবার মুদি বাজার করার সময় সব কিছু একসাথে আনি রুটিন করে, ওনার যা প্রয়োজন হয় আর কি। তো এখানে এই যে এলাচ আর লং দিয়ে তারপরে দিয়ে দিল হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এগুলাকে একটু ভালো করে কষিয়ে নিবে তেলের উপরে, তারপরে একটু পানি দিয়ে কষিয়ে মুরগি দিয়ে দিবে। আমাদের বাসার সবাই এভাবে মুরগিটা রান্না খায়। আমার মা একটু কম খায় মুরগি রান্না, আমার মা আবার গরু মাংসটা পছন্দ করে, মুরগি কমই করে, এজন্য আগের থেকে আমরা মুরগি খাওয়া একবারে কমিয়ে দিয়েছি। আমার আব্বা যখন সুস্থ ছিল তখন আমাদের জন্য 8টা, 6টা, 4টা করে লেয়ার মুরগি আনতো। আমার মা সেগুলোকে চামড়া ছাড়িয়ে সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে রাখতো। এখন আমার মারও কোমরের সমস্যা, আমার মা বসতে পারে না, আর আমার আব্বাও বাজারও তো এখন আর যায় না, অসুস্থ মানুষ। তো এই জন্য আমরা এখন লেয়ার মুরগি একবারে খাওয়া ছেড়ে দিয়েছি। শুধুমাত্র মেহমান আসলে আমরা লেয়ার মুরগিটা আনা পরে। এগুলো কাটবে কে, বা আমার আব্বা তো এখন আর বাজার করে না। তো আমি পারি কক মুরগি কাটতে, লেয়ার মুরগি চামড়া ছাড়তে পারি না, লেয়ার মুরগিটা একটু কষ্ট বেশি এজন্য। তো এখানে যে আমার মুরগিটা হয়ে গেছে, আজকেও কক মুরগি আনা হয়েছে, কক মুরগিটা রান্না করছে, লেবুর রস দিয়ে দিল। আর এদিকে শসা, গাজর, টমেটো কেটে নিচ্ছে আপনাদের ভাইয়া সালাদ করার জন্য। তো এর জন্য মানে উনি খুব সুন্দরভাবে এগুলো কাটতে পারে। মানে আমার আব্বা অসুস্থ হওয়ার পর থেকে আমরা অনেক কিছু খাওয়া ছেড়ে দিয়েছি, কারণ আমার আব্বা যেরকম মন মতো করে বাজার করতো, সব কিছু আনতো, এরকম মানে আমার আব্বার মতো বাজার কেউ করতে পারে না বা করে না। এই জন্য আমরা অনেক কিছুই এখন আর খেতে পারি না। আমার আব্বা যখন বাজার করতো 10 কেজি গরু মাংস, 6-7টা 8-9টা করে লেয়ার মুরগি, মাছ আনলো 5 কেজি 10 কেজি করে মাছ, এক একটা মাছ আনতো। মানে একেবারে আমাদেরকে মাছ মাংস এমনভাবে আমার বাবা খাইয়েছে, আমাদের একবার মন থেকে উঠে উঠে গেছে কিছু কিছু মাছ। তো এখানে যে আমি একটা কারণে সদরঘাট গিয়েছি শুক্রবারে, সেদিন ছিল শুক্রবার। তো যাওয়ার সময় ওখানে দেখলাম সোয়ারিঘাট থেকে আমি এই এক কার্টন খেজুর এনেছি। সামনে তো রমজান, রমজানে তো খেজুর লাগবে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন। তো আমি এই খেজুরগুলোর কেজি এনেছি 530 থেকে 35 টাকা। আর আমাদের নিউ মার্কেট এরিয়াতে এই খেজুরগুলোর দাম 1200 টাকা করে। দেখেন মানে জায়গা ভেদে কতটা দামের পার্থক্য। আমি এখানে 3 কেজির এই কার্টনটা এনেছি মাত্র 1600 টাকা দিয়ে, আর আমাদের এই নিউ মার্কেটে হচ্ছে 1 কেজি 1200 টাকা করে। তো এখানে যে আমি চকবাজার উপরে দিয়ে আসার সময় দেখলাম মেলার মতো বসেছে, প্রতি শুক্রবারে নাকি এরকম বসে চকের মধ্যে, আমি তো আর জানি না। পরে আমি আমার সংসারের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করলাম। সামনে রমজান, তারপরে ঈদ, অনেক কিছু সস্তা পেয়ে একবার বস্তা ভরে নিয়ে আসলাম। এখানে কিছু কন্টেনার এনেছি, মানে পট, এখানে আমি মুড়ি রাখতে পারবো, বেসন, খেজুর। এগুলো দেখেন দামের কত পার্থক্য। বড়টা হচ্ছে 230 টাকা, তারপর 180 টাকা। আর আমাদের এখানে এই যে যেগুলো একটু মাঝারি সেগুলোই হচ্ছে এক একটা 100 টাকা করে। আর আমি এখানে 4 পিসের একটা সেট এনেছি মাত্র 350 টাকা দিয়ে। কত দামের পার্থক্য। হ্যাঁ, এরকমই নিউ মার্কেট একটু দাম বেশি সব কিছু অন্যান্য জায়গা থেকে। তো আমি এখন যেগুলো এনেছি আমার রোজাতে সেরে যাবে, মানে আমার প্রয়োজনীয় এগুলো খুবই প্রয়োজন ছিল। আমার মুড়ি যে পটের মধ্যে রাখছে ওই পটটা ভেঙে গেছে, মানে ফেটে গেছে, অনেক দিন হয়ে গেছে ফেটে গেছে, এই জন্য মুড়ি রাখতে পারবো না। তো এগুলো তো এনেছি, কিছু কিছু একটাতে রাখবো আপনার মুড়ি, খেজুর, বেসন, মানে প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবো এগুলার মধ্যে। এত কম দামে এত ভালো জিনিস পেয়েছি, একেবারে RFL কোম্পানির, আমি দেখে এনেছি। আর এর থেকে একটু কম দামেরও আছে, সেগুলো 300 টাকা, সেগুলো আর আনিনি কারণ RFL এরটা এনেছি। এখানে এগুলো নিউ মার্কেট এক একটা 50 টাকা করে, আর আমি 5টা এনেছি মাত্র 100 টাকা করে। এই চামচটা নিউ মার্কেট 100 টাকা, আর আমি ওখান থেকে এনেছি মাত্র 50 টাকা দিয়ে। এই প্লেটগুলো নিউ মার্কেট এক একটা প্লেটের দাম আপনার 100 টাকা, আর ওখান থেকে আমি 6টা প্লেট এনেছি হ্যাঁ আপনার 340 টাকা দিয়ে। দেখেন কত দামের পার্থক্য। প্লেট এখন প্রয়োজন ছিল না, কম দাম পেয়েছি দেখে নিয়ে এসেছি। একই কোম্পানির একই প্লেট এখানে 100 টাকা পিস। আবার এই যে কয়েলের এই স্ট্যান্ডগুলো নিউ মার্কেট 100 টাকা, ওখান থেকে আমি নিয়েছি 50 টাকা। তারপরে এই ছোটোটা নিউ মার্কেট 100 টাকা, আর আমি ওখান থেকে এনেছি মাত্র 50 টাকা দিয়ে, এদিকে 100 টাকা।
এটা হচ্ছে নিউ মার্কেট, আমার মা এগুলো চেয়েছে, এগুলো আমার খুব দরকার ছিল বাসায়। নিউ মার্কেট বড়টা চেয়েছে 150 টাকা, আর আমি ওখান থেকে 100 টাকা দিয়ে এনেছি। এই বাটিগুলো, কাঁচের এই বাটিগুলো আমি এনেছি মাত্র 100 টাকা করে। নিউ মার্কেট এটা পাবো কিনা জানি না 100 টাকা। তারপরে এই প্লাস্টিকের তাকটা এনেছি, আমার খুবই দরকারি এই তাকটা এনেছি মাত্র 550 টাকা দিয়ে, কিন্তু গায়ের রেট দেখলাম 700 টাকা, তার মানে এখানে 700 টাকায় নিত এর একটা। পরে আমার খুব দরকার ছিল এর একটা, এই জন্য এনেছি। তো যেখানকারটা সেখানে রেখে দিয়েছি, গুছিয়ে রেখেছি। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।